আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি দাঁড়িয়ে আছি দুটি থানার দুটি ইউনিয়নের দুটি গ্রামের মাঝখানে। যে দুটি গ্রামের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি, একটি হলো নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আদিয়াবাদ ইউনিয়নের সিরাজনগর নয়াচর গ্রাম, আরেকটি হলো নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের মাখাল্লা গ্রাম। এ দুটি গ্রামের মাঝখানে দাঁড়িয়ে ড্রোনের ভিডিও নিচ্ছি। ড্রোন দিয়ে প্রথমে সিরাজনগর নয়াচর গ্রামের ভিডিও নিচ্ছি। সিরাজনগর নয়াচর গ্রামে আছে সিরাজনগর উমুলকুড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আমি মাদ্রাসার দিকে ড্রোনটা নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন সিরাজনগর উমুলকুড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসাটি দেখা যাচ্ছে। সিরাজনগর উমুলকুড়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার পাশ দিয়ে বয়ে গেছে আড়িয়াল খাঁ নদী। সিরাজনগর নয়াচর গ্রাম অনেক সুন্দর একটি গ্রাম, সবুজ ঘেরা গ্রাম সিরাজনগর নয়াচর গ্রাম। এখন ড্রোন দিয়ে ভিডিও নিচ্ছি মাখাল্লা গ্রামের, নরসিংদী জেলার শিবপুর উপজেলার যশোর ইউনিয়নের মাখাল্লা গ্রাম। এই মাখাল্লা গ্রাম পাহাড়ি এলাকার গ্রাম, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাছ দেখা যাচ্ছে মাখাল্লা গ্রামে। পাহাড়ি এলাকার গ্রাম মাখাল্লা গ্রামের মাটি লাল মাটি। এই গ্রামে মাটি দিয়ে ঘর করা হয়, এখনও মাটির ঘর আছে এই গ্রামের মাঝে। মাখাল্লা গ্রামটি অনেক সুন্দর। মাখাল্লা গ্রামের মাখাল্লা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি দেখা যাচ্ছে। মাখাল্লা গ্রামের পূর্ব পাশে আছে সৈকারচর গ্রাম। সৈকারচর গ্রামটি দেখা যাচ্ছে মাখাল্লা গ্রাম থেকে, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনের মাধ্যমে উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর মাখাল্লা গ্রামের পশ্চিম পাশে আছে খৈনকুট গ্রাম, আর মাখাল্লার দক্ষিণ পশ্চিম পাশে আছে দক্ষিণ কামালপুর গ্রাম। এটাই দক্ষিণ কামালপুর গ্রাম। সিরাজনগর নয়াচর গ্রামের পশ্চিম পাশেই দক্ষিণ কামালপুর গ্রাম। দক্ষিণ কামালপুর গ্রামের পশ্চিম পাশে কুঠিবাজার, আপনারা দেখতে পাচ্ছেন কুঠিবাজার ব্রিজটি দেখা যাচ্ছে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।